আমরা মানুষের ভিতরে যাদের আর কি লোভ লালসা নাই, তারাই সবচেয়ে থেকে আর কি শান্তিতে এবং সুখে থাকতে পারে। দেখুন, আমি দোকানে গেছিলাম, তো সবজি দোকান এটা আর কি, ভেজিটেবল। এখানে আর কি আমাদের বাঙালি এই ভেজিটেবল সবজি তরকারি সব কিছু পাওয়া যায়। তো আমি দোকানে গেছি, তো আমার ওই যে টাকাটা পড়ে গেছে। কখন টাকাটা পড়ছে আমি নিজেও বলতে পারি না, মানে ব্যাগে থেকে পড়ে গেছে টাকা দেওয়ার সময়, বিল দেওয়ার সময়। তো কখন যে পড়ছে আমি বলতে পারি না। তো দুদিন পরে আমি গেছি ওই দোকানে আবার সবজি কিনতে। তো বাইরে থেকে আরেকজনে বলতেছে যে আসছে আসছে, দেখেন এই লোক আসছে। তো আমি তো বলতে কি আসছে, আমি তো পড়াই টাইমে আপনার দোকানে আসি, কি সমস্যা? পরে ওই দোকানের ভিতরে ঢোকার পরে তো ওই লোক আমার এই মোবাইলে দেখাইতেছে, দেখেন এমন এমন, এটা কি আপনি নাকি? আমি তো আমি ওই, তাই তার কোনো সন্দেহ নাই, আমি তো এটা। পরে বলতেছে আপনি কি টাকা টাকা হারাইছেন নাকি? আমি না, আমার তো কোনো টাকা টাকা হারাই নাই কে। পরে আমার মোবাইলে দেখাইতেছে, মোবাইল বাইকের ভিডিও দেখাইতেছে। সে আবার ওই সিসি ক্যামেরা যে ভিডিও হয়েছে দোকানে, তো সেটা আমার দেখাইতেছে, দেখেন আপনি এখানে কালকে পরশু দিন আসছিলেন, তো আপনার টাকা পড়ে গেছে। আমি কই না, আমি তো বলতে পারি না। পরে আমার মোবাইলে থেকে আর কি ভিডিও বাই করে দেখাইতেছে, দেখেন এটা তো আপনি, যে আপনার মোবাইলে মানি ব্যাগে থেকে টাকা দেওয়ানোর সময় পড়ে গেছে। তো সে আবার টাকাটা আমারে ফেরত দিচ্ছে, ভালো একটা অ্যামাউন্ট যাই আর কি। যদি না দিতাম কিছু করতে পারতাম না, আমি জানিও না যে আমার টাকা কখন পড়ছে কি আসে বিষয়। তো তারা আর কি টাকাটা ফেরত দিছে। তো যদি না দিত কিছু করার আসলে না, আমি বলতে পারি না, জানতাম না।